বীরভূমে উপস্থিত হলেন রাহুল গান্ধী। বীরভূমে তারাপীঠ থানার বুদিগ্রাম পঞ্চায়েত মাঝিপাড়ায় এসে উপস্থিত হন। সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এই গ্রাম থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেন। এখান থেকে তারাপীঠ, রামপুরহাট, নলহাটি, মুরারই হয়ে ঝাড়খণ্ড বেরিয়ে যাবেন তিনি। এই যাত্রায় কংগ্রেসের নেতা নেতৃত্বরাও যোগদান করেন। পাশাপাশি হাসান বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি মিল্টন রশিদ ছিলেন। এর মধ্যে তিনি রামপুরহাট থানার ভারশালা মোড়ে ক্ষণিকের জন্য দাঁড়াবেন, কিছু বলবেন। এরপর প্রতাপপুর মোড়ের আগে দুপুরের আহার করবেন। আর 5টা দিনের মতোই যেমনটি তিনি খাবার খান সেই রকমই খাবার এখানে খাবেন। তবে বীরভূম এসে বীরভূমের মোরব্বা ও আচার না খাইয়ে ছাড়বেন না বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি। এর জন্য তিনি স্পেশাল করে সিউড়ি থেকে মোরব্বা ও আচার নিয়ে এসেছেন রাহুল গান্ধী সহ উপস্থিত অন্যান্যদের খাবারের দেওয়ার জন্য। দুপুরের খাবার খেয়ে তিনি নলহাটির উদ্দেশ্যে বেরিয়ে যাবেন।
ওই আগে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো, কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা। দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না। এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হল 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।